আয়ুর্বেদ শাস্ত্রের মতে আমাদের শরীরে তিনটে দোষ রয়েছে, বাত, পিত্ত, কফ। এই তিনটে দোষের ডিসব্যালেন্স হলো রোগ আর ব্যালেন্স হলো সুস্থতা। যদি আপনি এই তিনটে দোষকে ব্যালেন্স করে রাখতে পারেন তাহলে আপনি সব সময় নিরোগী থাকতে পারবেন। কফ দোষের কারণে কি কি লক্ষণ দেখা যায়? পায়ের তলায় জ্বালা করে, পা ফুলে যায়, টিবি, আস্তমা, সাইনাস, সবসময় ঠান্ডা লেগে থাকে, রোগ হলে সহজে ঠিক হতে চায় না, চামড়ার নিচে ফুলে ফুলে এরকম টিউমারের মতো হয়ে যায়, পাচনতন্ত্র দুর্বল হয়ে যায়। বাতরোগের কারণে কি কি সমস্যা দেখা দেয়? স্কিন ড্রাই হয়ে যায়, প্রতিটা জয়েন্টে ব্যথা, ঘুম আসে না, চঞ্চল স্বভাবের হওয়া, খিদে না লাগা, এইসব লক্ষণগুলি দেখা যায়। পিত্ত চড়া যদি থাকে, অর্থাৎ পিত্তের যদি আধিক্য থাকে, কি কি লক্ষণ দেখা দেয়? আলসার, খুব তাড়াতাড়ি রেগে যায়, কোষ্ঠকাঠিন্য, পেটের নিচের অংশ ভারী হয়ে থাকা, শরীরে জ্বলন, অতিরিক্ত ঘাম হওয়া আর ঘাম থেকে দুর্গন্ধ হওয়া, ইউরিনের সমস্যা, স্কিনের সমস্যা এবং আমাদের ব্লাডের সমস্যা চলে আসে। তাহলে এই তিনটে দোষকে আপনি কিভাবে ব্যালেন্স করবেন আজকে তার উপায় বলে দেব। আপনারা অবশ্যই যদি নিয়মিত প্র্যাকটিস করেন এই যে তিনটে দোষকে আপনি ব্যালেন্সে রাখতে পারবেন এবং সবসময় নিরোগী থাকতে পারবেন। তাহলে তার জন্য সবার প্রথমে আপনাকে করতে হবে অনুলোম বিলোম প্রাণায়াম। এই প্রাণায়ামটি করার জন্য আপনি যে কোনো আসনে বসে মেরুদণ্ড সোজা করে বসে যাবেন আর বাঁ হাতে ধ্যান মুদ্রা ধরে নেবেন। ধ্যান মুদ্রা ধরে ডান দিকের নাক বন্ধ করে দিয়ে বাঁ দিক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিয়ে নেবেন। পুরো শ্বাস নেওয়া হয়ে গেলে বাঁ দিক বন্ধ করে দিয়ে ডান দিক দিয়ে ছেড়ে দেবেন। আবার ডান দিক দিয়ে নিয়ে বাঁ দিক দিয়ে ছেড়ে দেবেন। এইভাবে এই অনুলোম বিলোম প্রাণায়ামের অভ্যাস করবেন। ডান দিকের নাক বন্ধ করে বাঁ দিক দিয়ে শ্বাস নিয়ে শুরু করলাম এবং বাঁ দিক দিয়ে ছেড়ে দিয়ে শেষ করব। আর প্রতিদিন পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট অবশ্যই এই প্রাণায়ামের অভ্যাস করবেন। তিনটে দোষকে ব্যালেন্স করার জন্য ত্রিফলা খুবই কার্যকারী রয়েছে। ত্রিফলা হাফ চামচ করে নিয়ে উষ্ণ গরম জলের সঙ্গে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে খেয়ে তারপরে আপনি ঘুমোতে যাবেন। এতে আপনার তিনটে দোষ ব্যালেন্সে থাকবে। আর অ্যাকুপ্রেশারের পয়েন্ট দেখিয়ে দিই। আমাদের হাতে কবজি রয়েছে, কবজি থেকে এক আঙুল এইভাবে মেপে নেবেন। এই যে কবজির যে দাগ রয়েছে সেখান থেকে এক আঙুল মেপে তার নিচে এই জায়গাটায় এই জায়গাটায় আপনি প্রেসার করবেন, ছেড়ে দেবেন, আবার প্রেসার করবেন, ছেড়ে দেবেন। এইভাবে এক দু মিনিট করে দু হাতেই এই জায়গাটায় প্রেসার করে নেবেন। এতে আপনি এই তিনটে দোষকে ব্যালেন্স করে রাখতে পারবেন। আরও একটা পয়েন্ট দেখিয়ে দেব। এই যে আমাদের কবজির নিচে দাগ রয়েছে, এর থেকে উপরে এই জায়গাটায় একটুখানি এইভাবে এক মিনিট করে মাসাজ করে নেবেন দু হাতেই।
এক মিনিট করে দু মিনিট এখানে যদি মাসাজ করেন নিয়মিত, এইটুকু যদি আপনি অভ্যাস করতে পারেন, এতে দেখবেন এই বাত পিত্ত কফ যে তিনটে দোষ রয়েছে, তিনটে দোষকে ব্যালেন্স রাখতে পারবেন এবং সব সময় আপনি নিরোগী থাকতে পারবেন। তাহলে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।